দাও,
হুম। আপনি নিবেন?
না হাতে নেব না। আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। তো শুরু করি আমরা আজকে লাইভ। প্রথমেই দেখাই 350 টাকা, ঠিক আছে? অফার যাচ্ছে। গাউন,
ওইটা আমার সাইজ।
গাউন দেখছো? গাউন কত সুন্দর, অনেক সুন্দর না? আমার সাইজই তো হয়ে গেছে না, তাহলে আর বেচার দরকার নেই, পিন দিলে তো যায়, সবগুলো পিন দিলে। দাম হবে মাত্র 350 টাকায় দিব। এটা কিন্তু বেশি নাই, অল্প কয়টা আছে, অফার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? গলার কাছে খুব সুন্দর কাজ করা, খুবই সুন্দর ড্রেস, লিলিয়ান বডি হবে, নিচের কাজটা এরকম হয়ে কুচি হবে, নিচে এরকম কাজ করা হয়ে কুচি হবে। দাম হবে মাত্র 350। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, খালি অর্ডার দিয়ে দেবেন। 350 টাকা। এটার ভিতরে এই যে কালো কালো ছোটো ছোটো ডিজাইন, এটার ডিজাইনটা আলাদা হবে, এটার ডিজাইনটা আলাদা হবে। দাম হবে মাত্র 350। আজকে লাইভ শুরু করলাম 350 টাকা দিয়ে। তারপর দেখাবো এখন 450 টাকা। আস্তে আস্তে দেখতে থাকেন, 450 টাকায় থ্রি পিস, ঠিক আছে? যত তাড়াতাড়ি পারেন একটু তাড়াতাড়ি অর্ডার দিবেন, আর পাইবেন না। কাপ্তান দেবো, কাপ্তান সবাই না কাপ্তান চান, খুব সুন্দর কালারফুল কাপ্তান, পুরো কাপ্তানে থ্রি পিস। এত ড্রেস নাই, অল্প কিছু আছে, অফারে যাচ্ছে। যার আগে যে অর্ডার দিতে পারবেন, যার আগে যে অ্যাডভান্স করতে পারবেন, সেই পেয়ে যাবেন। গলার কাছে খুব সুন্দর করে কাজ করা, কালারফুল, ছেলের কাপড়টা অনেক কোয়ালিটিফুল। এটা হবে ওড়নাটা, দাম হবে মাত্র 450 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা বাংলাদেশ অফিস ডেলিভারি দেবো, হোম ডেলিভারি দেবো। এবার দেবো গাউন, খুব সুন্দর গাউনটা। দেখো গাউনটা কিন্তু অনেক সুন্দর, আসলে রানী গাউনটা কিন্তু অনেক সুন্দর, তাই না?
হুম।
কোট কলার করা, একদম কোট কলার করা গাউন, খুবই সুন্দর, প্রচুর গের, ঠিক আছে? সামনে একটা ফাড়া আছে, যার ভালো লাগে ফাড়াটা রাখবা, যার ভালো লাগে না আটকাই দেবা সেলাই করে। দাম হবে মাত্র 450, মাত্র 450। অল্প কিছু ড্রেস আছে, যারা নিবেন একটু ভাইবা চিন্তা বুঝে শুনে নিয়ে নিয়ে আবার মনে করেন অনেকগুলো নিয়ে রাইখা দিবেন, পরে আরেকজন আবার নিতে পারবে না, ওরকম হবে না।
চেঞ্জ হবে না।
প্রয়োজন পড়লে প্রতিটা ডিজাইন থেকে এক পিস করে নেন, কিন্তু এটা তো দেওয়া যাবে না, যে আগে অর্ডার দিবে তাকেই দিতে পারবো, তাছাড়া কিন্তু দিতে পারবো না। এটা হবে 2 পিস। হাতাইটা কামিজের কোয়ালিটি কিন্তু কীরকম এটা আপনারা ভালো করেই জানেন। 450, খুবই কোয়ালিটিফুল কামিজ, ঠিক আছে? ছেলের তৈরি করা আছে, একবার নিবেন আর পরবেন। 40 বডি, 38 বডি হবে। ছেলের কাপড় খুবই সুন্দর, ছেলেরও অনেক সুন্দর। দাম হবে মাত্র 450।
বলে দেন রিটার্ন হবে না। রিটার্ন হবে না।
না না, রিটার্ন তো হবেই না। এই একটা 4টা 5টা করে ড্রেস, এটি আবার রিটার্ন কেমনে করবো? দিতেই পারবো কয়জন আরে, যার আগে যে অর্ডার দিবে সেই আগে পাবে।
দাম হবে মাত্র মাত্র 450। এবার দেখাবো একটু দামি, এটা পর্দা হবে দামি, এটা দাও, হ্যাঁ এটা বানানো, এটা একটা ড্রেস আমিও পরি, গোলাপি কালার, খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল থ্রি পিসটা, একদম কামিজ খুবই সুন্দর, 40 সাইজের বডির একদম ফ্রিভাবে হবে, ছেলোয়ারের কাপড়, ছেলোয়ারটাও বানানো। এটার দাম হবে 600 টাকা। খুবই সুন্দর স্টাইলিং একটা ছেলোয়ার তৈরি করা, ঠিক আছে, খুবই সুন্দর। দেখো নিচে কিন্তু কুচি করা একটা ছেলোয়ার তৈরি করা, অনেক সুন্দর, মাত্র 600। দাম হবে মাত্র 600 টাকা, দাম হবে মাত্র 600 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. 510 টাকা কিংবা 1020 টাকা অ্যাডভান্স করে পেয়ে যাবেন কাপড়টা। এই যে চলে আসছে খুব জনপ্রিয় একটা ড্রেস, পুরা কামিজে কাজ আছে, পুরা কামিজে কাজ আছে, নিচে এরকম বোর্ডিং করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। এটাও রেডি করা, 40 থেকে পরতে পারবে, 40-42 নিতে পারবেন। এটা ছেলার কাপড়, মানে ছেলার কাপড় বলতে ছেলার বানানো, কামিজে বানানো, ছেলারা বানানো, অন্য এটা দাম হবে মাত্র 650। যার আগে যে অর্ডার দিতে পারেন, এক পিস অর্ডার দিলে দিব না, এক পিস যারা নেবেন তাদের বেশি রেট। হ্যাঁ, এক পিস যারা নেবেন তাদের রেট বেশি, কিন্তু এটা হলেও নিতে হবে পাইকারিদের। আপনি যদি এখন এক পিস অর্ডার দিয়ে বলেন যে আপু আমি এক পিস নিতে চাই, তাহলে আমার প্যাকেটিং চার্জও উঠবে না, 100 টাকা বেশি নেব। এরপর দেখাচ্ছি কিছু বুটিক্স। অনেক কাপড়ে বলতেছেন বুটিক্সের ড্রেস, এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা কাপড়, অনেক বড় কামিজটা। এটা হবে কামিজের নিচে খুব সুন্দর করে লেস করা আছে পুরোটাই, নিচে দিবেন, হাতায় দিবেন কামিজের, খুব ভালো লাগবে। সেলোয়ারের কাপড়, পুরো ওড়নাটা খুবই সুন্দর ওড়নাটা, ওড়নাটা চারো সাইডে লেস করা। দাম হবে মাত্র 580 টাকা। এটার দাম হলো 600 টাকা, 20 টাকা ডিসকাউন্ট পাবেন 10 পিস নিলে। যে কোনো ড্রেস থেকে 10 পিস যদি ড্রেস নেন তবে এটা 580 টাকা করে পাবেন। ওইটা ছিল নেভি ব্লু, এটা হবে কালো। আর একটা বুটিক্স দেখাচ্ছি, এটার দামও 600 টাকা, কিন্তু যদি আপনারা ওই যে বেশি নেন ড্রেস সেই ক্ষেত্রে এটার দাম হবে 580 টাকা। যে কোনো 10টা ডিজাইন মিলিয়ে যদি 10 পিস নিয়ে যান পাইকারি রেটে পেয়ে যাবেন, 6 পিস নিলেও পাইকারি রেটে পাবেন। কিন্তু আর যারা খুচরা কাস্টমার, যাতে অর্ডার দিয়েও থাকেন, আমরা যদি অর্ডার নিয়েও থাকি ভাইবা চিন্তে অর্ডার দিবেন, ঠিক আছে? আমাদের কালেকশন কিন্তু যেটা দিবেন ছবি ওইটাই পাঠানো হয়। তখন আপনি হাতে নিয়ে বলবেন আমি এখান থেকে 5টা রেখে দেবো, 2টা চেঞ্জ করবো, সেটা আমাদের অপশন নাই। আপনি যে 5টা ভালো লাগে ওই 5টাই নেবেন।
এই জন্য আমরা খুচরা কাস্টমারের মালই দিই না, ভেজাল করলে যে কাস্টমার ভেজাল করে ওদেরকে মালই দিই না আর। এটা একটা কালার, এটা একটা কালার, যে বুটিক্সটা দেখাইছে ওটা দুইটা কালার। এটা হবে আপনার একটু কি কালার এটা?
হুম,
এটা হবে ছি গ্রিন, আর এটা হবে সুরমা।
সুরমা।
এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। গলা কাছে এটা পুরোটাই এমব্রয়ডারি কাজ করা, মাত্র 600 টাকা ড্রেস। কিন্তু আপনারা যারা পাইকারি নেবেন তাদের জন্য আছে এটা 580 টাকা। খুচরা দাম কিন্তু না, এখানে কিন্তু খুচরা দাম একটা বলা হয় না। ইদানিং খুচরা কাস্টমাররা ভেজাল দেয় করে বেশি। কালার আছে, ওইটার কালার একটা খয়েরি কালার। দাম হবে মাত্র 580 টাকা। খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, একদম অফ হোয়াইট কালারের সেলোয়ার কাপড়। এটা কিন্তু পুরোটা কাজ করা। এই যে এগুলো দেখেন, এগুলো সব সুতা দিয়ে কাজ করা, যেগুলো সব সুতা দিয়ে কাজ করা, এই যেগুলো সব সুতা দিয়ে কাজ করা। ঘাইমা পানি পড়তেছে। দাম হবে মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা। কামিজটা ধরা হয় না, ধরা হয়েছে। অনেক সুন্দর ডিজাইন, পুরা কামিজে কিন্তু এই যে দেখেন কাজ করা, পুরা কামিজে কাজ করা এবং কিছু কঞ্চ করা। এই যে দেখাচ্ছি কিরকম, একদম সম্পূর্ণ কামিজে কাজ করা এবং কি সুতা দিয়ে চিকঞ্চ করা, পুরা কামিজে এই যে কাজ করা, চিকঞ্চ দিয়ে চিকঞ্চ করা। সেলোয়ারের কাপড়, এটা হবে না, মাত্র 580 টাকা। খুবই ভালো কোয়ালিটির কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, নিয়ে নেবেন। এটার ভিতরে কালার আছে। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, অনেকগুলো ড্রেস দেখাবো। নিচেও কাজ, অনেক সুন্দর একটা ড্রেস, পুরো বুকে কাজ করা। এটার ভিতরে আরেকটা বাসন ছিল, ওটার দাম ছিল 550, এটার দাম হবে 580। এটা 600 টাকার ড্রেসই কিন্তু 580 টাকা। নিচে খুব সুন্দর করে কাজ করা আছে, এটা গলায় কাজ করা। আরেকটা ছিল, ওটার নিচে কাজ ছিল না, অন্য কোনো ডিজাইন ছিল না, অন্যটা একটু আনসেটিং ছিল, তাই না? উল্টাই ধরো, এই সাইডে অন্য কাজ।
এই যে 580, খুবই সুন্দর একটা ড্রেস, পুরো অন্য কাজ আছে, টার্সেল করা আছে। এই যে দেখো অন্যের ভিতরে কাজ করা, দেখা যায় নাকি জানি না, পুরো ছাপার ভিতরে কাজ করা, এই যে ডলার করা আছে অন্যের ভিতরে খুব সুন্দর করে। দাম হবে 580 টাকা। এটা খুব সুন্দর একটা বুটিক্স, গলার কাছে কাজ করা আছে, হাতা কামিজের নিচে খুব সুন্দর করে এই যে কাজ করে চিকেন কারি কাজ করা। দাম হবে মাত্র 580 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এবার আজকে একটা অফার দেই, ধামাকা একটা অফার দেই। এই ড্রেসটা মাত্র আছে কয় পিস? 7-8 পিস হবে। আমাদের 1200 টাকা দামের ড্রেস এটা, আমরা ছাড়ছিলাম 1050, সর্বোচ্চ 1050 কমে ছাড়ছি, এর নিচে ছাড়ি নাই। আজকে দিব একদম ধামাকা ডিসকাউন্ট। অনেক কোয়ালিটিফুল ড্রেস, অনলাইনে প্রচণ্ড ভাইরাল একটা থ্রি পিস, খুবই সুন্দর গর্জিয়াস। এই ড্রেসটা অনেক সুন্দর, ঠিক আছে। আমাদের কাছে মাত্র ড্রেস আছে মনে হয় 8 থেকে 9 পিস। পুরো সাইডের কাজটা এরকম হবে, এটা হবে নিচের কাজ। অনেক কোয়ালিটিফুল ড্রেসটা, কাপড়টা হবে একদম খুবই কোয়ালিটি। দুইটা হাতায় কাজ, কামিজের নিচে কাজ, গলায় কাজ, খুব সুন্দর। ছেলের কাপড়টা অনেক সুন্দর, রংধনু ওড়নাটা, এই যে রংধনু ওড়না। এটার দাম কত জানেন তো? মাত্র 850 টাকায় দিয়ে দিলাম আজকে, ঠিক আছে? 850। যে আগে অর্ডার দিবেন সেই আগে পেয়ে যাবেন। এটার ভিতর দুইটা কালার আছে, এই যে আরেকটা কালার আছে, খুব সুন্দর ড্রেসটা। এবার দেবো মাশাল থ্রি পিস। মাশালের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, তো আমরা দেখাইতে থাকি, দেখতে থাকেন। এটার নিচে কিন্তু খুব সুন্দর করে চওড়া করে কাজ করা আছে, এই যে কাজ করে আবার বোর্ডিং করা, আবার কাটওয়ার্ক করা, ঠিক আছে, এরকম কাটওয়ার্ক করা আছে। হাতায়ও কাজ আছে, ব্যাক সাইড হাতায়ও কাজ আছে, সেলারের কাপড়। এটা ওড়না, ওড়নার ভিতরে এরকম কাটওয়ার্ক করা, কাজ করা। দাম হবে মাত্র 950। এই মাশালরও এত কপি পড়ছে মানুষের। এটার ভিতর কালার আছে। ওয়ালাইকুম সালাম আপু, হ্যাঁ ভালো আছি।
আপনি কেমন আছেন? খুবই সুন্দর একটা ড্রেস, পুরা কামিজে কাজ করা, এই যে পুরা কামিজে কাজ, ঠিক আছে। এটাও মাশাল, পুরা কামিজে কাজ। এটা হবে এই ডিজাইনটার উপরে কাজ, এটা ডিজাইনটা নিচে, এই কাজটা হলো উপরে। এই কাজটা পড়বে হলো এইভাবে, এই যে এখানে পড়বে, ঠিক আছে। এটা মার্শাল ব্যান্ড, খুব কোয়ালিটিফুল। ব্যাক সাইড, হাতার কাপড়, পুরো কামিজে কাজ, ওড়নায় খুব সুন্দর করে কাটওয়ার করা, কাজ করা। দাম হবে মাত্র 950। এটার ভিতর তিনটা কালার আছে। এটাও খুব সুন্দর, পুরো বডিতে কাজ আছে, একদম পুরো বডিতে যে সুতা দিয়ে একদম নিখুঁতভাবে কাজগুলো করা, একদম সুতা দিয়ে পুরো বডিতে কাজ করে একদম নিচ পর্যন্ত চলে গেছে, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে পিটানো কাজ। এক সাইড, হাতার কাপড় নিচে, সাইডে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এই ডিজাইনগুলো চাইলে আপনারা একটু ডিজাইন করলে ভালো লাগবে, অনেক সুন্দর, ঠিক আছে। ওনার কাজটা খুব খুব সুন্দর, দাম হবে মাত্র 950। কালার আছে, ওইটা ছিল কালো, এটা কি colour? Coffee colour, coffee colour. এবার দেখাই,
বিসলাম।
হ্যাঁ বিসলনটা দেখাই। এটা কিন্তু খুব জনপ্রিয় একটা ড্রেস, খুবই কোয়ালিটিফুল, একদম মাশাআল্লাহ কোয়ালিটি অনেক ভালো, ডিজাইনও অনেক সুন্দর। ডিজাইন দেখেন অনেক ভালো কোয়ালিটি। পুরা কামিজে কিন্তু গলার কাছে খুব সুন্দর করে এটা কাজ করা, একদম সুতা দিয়ে, একদম হাই কোয়ালিটির কাপড়গুলো, সেলারের কাপড়, অনেক সুন্দর ড্রেসগুলো, ঠিক আছে, নিয়ে নেবেন। এটা কিন্তু যারা নিচ্ছে তারা কিন্তু আবার অর্ডার দিচ্ছে। ওনার মাথায় একটু লেস করা আছে, দাম হবে মাত্র 1050। একটু ভালো মানের, ভালো কোয়ালিটি, উন্নত মানের কাপড় চাইলে এগুলো নেবেন। খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, একদম সেম টু সেম পাকিস্তানের মাস্টার কপি করা বিসলন, খুবই কোয়ালিটিফুল সেলোয়ার কাপড়। আজকে একদম শর্টকাটে লাইভটা শেষ করব।
দাম হবে মাত্র 1050। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এবার দিয়ে দিই সুপার সুপার আরও একটা অফার দিয়ে দাও। জর্জেট ওড়নার পিওর ওড়না, অনেক কাপড়ে পিওর ওড়নার ড্রেস চাইছিলেন, নূর ব্যান্ডের পিওর ওড়নার থ্রি পিস দিচ্ছি। এটা কাপড়টা কিন্তু নূর ব্যান্ডের কাপড়, কোয়ালিটি কিন্তু অনেক মাশাআল্লাহ ভালো। এই যে পুরা কামিজটা এরকম হবে, পুরা কামিজটা এরকম হবে, হাতার কাপড় নিচে আছে। আমাকে লাইভে কি বললো দেখতে পাচ্ছি না, মানে দেখো কি বলতে আছে, ভালো করে বুঝতে পারছি না।
ওনার ওইখানে নেট প্রবলেম করতেছে, উনি দেখতে পারতেছে না।
সমস্যা নাই আপু, আপনার নেট যখন ক্লিয়ার হবে তখন দেখবেন একদম পিওর ওড়না, নূর ব্যান্ডের ড্রেস। এটা দিয়ে দেবো মাত্র কত টাকায়? 500 না 550? আচ্ছা 500 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 500 টাকায় দিয়ে দিচ্ছি অফার। এটার কাপড়ের কোয়ালিটি যে কতটা ভালো এটা নিয়ে হাতে দেখুন কি কোয়ালিটির কাপড়, অনেক সুন্দর একটা কামিজ। পুরো কামিজে দেখেন এরকম কাজ করে, এরকম কাজ করা আছে, সুন্দর করে ডিজাইন করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। পুরো কামিজে কাজ করা আছে, খুব সুন্দর করে ডিজাইন করা আছে, ঠিক আছে। হানচা ব্যান্ডের ড্রেস, সেলোয়ারের কাপড়, এটা পিওর ওড়না, একদম পিওর ওড়না, খুবই কোয়ালিটিফুল। এটাও দিয়ে দিচ্ছি 550-এ। জান দুই অনেকগুলো আজকে অফার দিলাম, একদম সস্তা থেকে সস্তা অফার দিচ্ছি। দাম হবে মাত্র 550। যারা অর্ডার দিতে চান সারা বাংলাদেশ থেকে অর্ডার দিতে পারবেন। আজকে শাড়ি দেখাবো না, ভালো লাগতেছে না, আবার অর্ডার আগামীকাল লাইভ করব। অনেক খারাপ লাগতেছে আজকে।